পাঁচটি অপরাধের কারণে দুনিয়াতে বিভিন্ন ধরনের গজব আসে। কয়টি অপরাধ? পাঁচটি। ইবনে মাজাহ হাদিসের কিতাব, হাদিস নাম্বার 4019 নাম্বার হাদিসের বর্ণনা। عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال أقبل علينا رسول الله صلى الله عليه وسلم। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে আগমন করলেন। সাহাবাদের দিকে আগমন করার পর সাহাবাদেরকে বললেন, খামসুন ইযা তুলিতুম বিহিন্না ওয়া আউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না। পাঁচটা পরীক্ষা এমন, যেই পাঁচটা পরীক্ষা, পাঁচটা খারাপ কর্ম এমন যেগুলার মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করা হবে। নবীজি বলেন, আমি আল্লাহর কাছে পানাহ চাই ওই পরীক্ষার মধ্যে যেন তোমরা না পড়ো, ওই পরীক্ষা যেন তোমরা পানা চাইছো। তাহলে নবীজি এই পরীক্ষা নিয়ে টেনশন করছে, আল্লাহর কাছে পানা চাইছে। তো নবীজির ওই পানা চাওয়ার কারণে সাহাবা বা অনেক তাবে তাবিনরা বেঁচে গেছে, কিন্তু আমরা তো ওই পরীক্ষায় পড়ে গেছি। দেখেন, এক নাম্বার, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিমুত তাউন। কোন সম্প্রদায়ের মাঝে যখন প্রকাশ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ে, বলেন জোরে, কি ছড়িয়ে পড়ে? অশ্লীলতা ছড়িয়ে পড়ে। ইল্লা ফাশা ফীহিমুত তাউন, ওই সম্প্রদায়ের মাঝে মহামারী রোগ দেখা দেয়, প্লেগ রোগ, মহামারী, দুর্যোগ, বালা মুসিবত দেখা দেয়। ওয়াল আউজাউল্লাতী লাম তাকুন মাযাত ফি আসলাফিহিমুল্লাযীনা মাযাও, এমন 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 রোগ দেখা যায় যেই রোগগুলা অতীত জামানার উম্মতের মাঝে ছিল না। করোনা, ওমিক্রন, সিডর, আইলা, নার্গিস, এই গজব কি আগের মানুষ শুনছে? নবীজি বলছেন, অশ্লীলতা যখন ছড়িয়ে পড়বে তখন তোমাদের উপর এমন এমন গজব আসবে, এমন এমন রোগ বিমারি আসবে যেইগুলার নাম অতীতের জাতি কখনো জানে নাই। ডেঙ্গু আগের জাতি শুনছে? শোনে নাই। চিকুনগুনিয়া আগের জাতি শুনে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অশ্লীলতা ছড়ায় পড়লে বিভিন্ন নামে নামে গজব আসবে। আল্লাহ অশ্লীলতা থেকে আমাদেরকে হেফাজত করেন। এখন আপনারা বলবেন, অশ্লীলতা নবীজি বলছে যদি ছড়িয়ে পড়ে, অশ্লীলতা কি ছড়িয়ে পড়বে ভবিষ্যতে না পড়েছে? এক, তার মানে এটা আমাদের মধ্যে এই পরীক্ষা আমরা আছি। দুই নাম্বারটা দেখেন তো, সম্ভবত দুই নাম্বারটা বাংলাদেশে নাই, তারপরে বলি, কি বলেন? বলার পর দেখেন বাংলাদেশে আছে কিনা। ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজান। দুই নাম্বার, যে দেশের মধ্যে ওজনে কম দেয়, মাপে কম দেয়, আমাদের দেশে এগুলো আছে?
যেই দেশের মধ্যে মাপে কম দেয়, ওজনে কম দেয়, ওই দেশের মধ্যে তিনটা গজব আসবে। বলেন কয়টা? তাহলে পরীক্ষা নাম্বার 2, এই দ্বিতীয় পরীক্ষায় গজব আসবে কয়টা? তিনটা। এক নাম্বার ইল্লা উখিজু বিসসিনিন, দুর্ভিক্ষ আসবে। আমাদের দেশে আওয়াজ উঠছে দুর্ভিক্ষ আসতে পারে। সরকারকে আমরা জানাইতে চাই, প্রত্যেকটা বাজারে বাজারে পুলিশ মোতায়েন করা হোক, আর ওই ব্যবসায়ীদেরকে চিহ্নিত করা হোক যারা ওজনে কম দেয়, কারণ তাদের কারণে দুর্ভিক্ষ আসতেছে। কি ঠিক না? ইল্লা উখিজু বিসসিনিন, এক নাম্বার দুর্ভিক্ষ আসবে। দুই নাম্বার ওয়াশিদ্দাতিল মাউনা, অর্থনৈতিক অভাব দেখা দিবে। অর্থনৈতিক অভাব, হুজুর ব্যাংক দিন দিন নাকি দেউলিয়া হয়ে যাবে, ঠিক না? অর্থনৈতিক অভাব দেখা দিবে, এটা হলো দ্বিতীয় গজব। তিন নাম্বার ওয়াজাউরিস সুলতানি আলাইহিম, জালেম শাসক তাদের উপর চেপে বসবে, এটা তিন নাম্বার। তো মাপে কম দিলে তিনটা গজব। এক নাম্বার দুর্ভিক্ষ আসবে, দুই নাম্বার অর্থনৈতিক অভাব দেখা দিবে, তিন নাম্বার ওই জাতির উপর জালেম শাসক চেপে বসবে। তাহলে দ্বিতীয় পরীক্ষা, এই পরীক্ষা এবং গজব, প্রথম পরীক্ষা এবং গজব, এগুলা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। পরীক্ষা নাম্বার 3, ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম। দেখেন তো আমাদের দেশে এটা আসেনি, যেই দেশের মানুষ যাকাত দেয় না, কি দেয় না? যাকাত। যাকাত আসছে 5 লাখ, উনি 1.5 লক্ষ টাকার শাড়ি আর লুঙ্গি কিনা এটি দিয়ে দিছে, আর পেপারে আসছে অমুক শিল্পপতি এরকম মানুষের 1.5 লাখ টাকার লুঙ্গি আর শাড়ি দিছে। এমন নির্লজ্জ, তাও কিনে আপনার 160 টাকা করে জেনে জেনে পাওয়া যায়, ওগুলা কিনে আনে, আইনা এগুলা দিয়ে দেয়। তাহলে বাকি রইলো আরো 3.5 লাখ। কত বাকি রইল? 3.5 লাখ। এই 3.5 লাখ আল্লাহ পাক রব্বুল আলামিন তার স্বর্ণ রূপা টাকা পয়সা যা আছে সবগুলাকে আল্লাহ এক জায়গায় জমা করে এগুলারে লন্ড্রি বানাবে। কি বানাবে? লন্ড্রি। ফাতুকওয়া বিহা জিবাহুহুম, কপালে সেক দেওয়া হবে। ওয়া জুনুবুহুম, পার্শ্বে সেক দেওয়া হবে। ওয়া যুহুরুহুম, পিঠের মধ্যে সেক দেওয়া হবে। আর বলা হবে হাদা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। এই যে এইগুলা তুমি সঞ্চয় করেছি, খাও। বুখারীর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতা আমওয়ালিহি অথবা ফালাম ইউআদ্দি যাকাতা মুসসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা। নবীজি বলেন, যেই ব্যক্তিকে সম্পদ আল্লাহ দান করলেন, দেওয়ার পরেও লোকটা যাকাত দেয় না, তার এই সম্পদ বিষধর সাপে রূপান্তরিত হবে। বলেন নাউজুবিল্লাহ। কিয়ামতের ময়দানে সাপে রূপান্তরিত হয়ে তাকে বলবে আনা কানজুকা আনা মালুকা, এইভাবে এই জায়গাটা চাপ দিয়ে ধরে বলবে, আমি তোমার সঞ্চিত সম্পদ, আমি তোমার মাল। বকেয়া যাকাত যারা দেন নাই, এই মুফতি সাহেবদের সাথে বৈশা কথা বইলা বকেয়া যাকাত গুলাও দিয়ে দিবেন। আর ভবিষ্যতে যাদের উপর যাকাত ফরজ হবে, আল্লাহ পরিপূর্ণভাবে যাকাত দেওয়ার তৌফিক দান করবেন। তাহলে যাকাত যে দেয় না এমন লোক আমাদের দেশে আছে? তাহলে তৃতীয় পরীক্ষাও দেখা গেল আমাদের দেশে আছে। এটার কি গজব? তৃতীয় পরীক্ষার গজব হলো ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম ইল্লা মুনিউল কাতরা মিনাস সামা। যেই দেশের মানুষ যাকাত দেয় না, ওই দেশে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের বৃষ্টি বন্ধ করে দেয়। বৃষ্টি হবে, রহমতেরটা হবে না। কৃষকের মুখে হাসি ফুটবে না। আগে কৃষকের মুখে বৃষ্টি আসলে হাসি ফুটতো, তো ওই রহমতের বৃষ্টি হবে না যেই বৃষ্টিতে মানুষের ফসল ফলাদি খুব বেশি হতো, এটা হবে না। প্রশ্ন হলো এর পরেও বৃষ্টি হয়, ঠিক না? কেন হয়? ওয়ালাউলাল বাহাইমু লাম ইউমতারু। চতুষ্পদ জন্তু আর হাইওয়ান জানোয়ার যারা বৃষ্টিতে খুশি হয়, এরা যদি না থাকতো আল্লাহ বৃষ্টি দিতেন না। আল্লাহ ওই হাইওয়ান জানোয়ারের কারণে বৃষ্টি দেয়, আমাদের কারণে না। কারণ যেই দেশে যাকাত দেয় না, এই দেশে তো আল্লাহ বৃষ্টি দিতেন না। কেন দেয়? ভাই হাঁস, সাপ, আরো কিছু প্রাণী আছে যারা বৃষ্টিতে খুব খুশি হয়, যারা সাঁতার কাটতে পারে, বৃষ্টিতে আনন্দ করে, আল্লাহ তাদের জন্য বৃষ্টি দেয়। তাহলে তৃতীয় পরীক্ষা এটাও দেখা যায় আমাদের আছে যে আমরা যাকাত দেই না। চার, ওয়ালাম ইয়ানকুদু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলি, আল্লাহ আল্লাহ রাসূলের অঙ্গীকার যারা রক্ষা করে নাই, যারা ভঙ্গ করে, ইল্লা সাল্লাল্লাহু আলাইহিম আদুওয়াম মিন গায়রিহিম, যেই দেশের মানুষ আল্লাহ আল্লাহ রাসূলের সাথে করা অঙ্গীকার ভঙ্গ করে, ওই দেশে আল্লাহ বহিরাগত শত্রুকে চাপায়া দেয়, বাহিরের দুশমন আল্লাহ চাপায়া দেয়। ফাখাযু মা ফি আইদিহিম, তাদের দামি দামি সম্পদগুলা বাহিরের শত্রু ছিনায় নিয়ে নেয়। যে দেশের মানুষ আল্লাহ আল্লাহ রসুলের অঙ্গীকার রক্ষা করে না। দেখেন আল্লাহ কি বলে, আল্লাহ বলেন ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। নবী তোমাদেরকে যা দিয়েছে তা গ্রহণ করো। বলেন নবী যা দিয়েছে তা ধরো, কি করো? তা ধরো, গ্রহণ করো, তা পালন করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যা থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। আচ্ছা আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি, নবী যা করতে বলেছেন তা আমরা করব, এটা অঙ্গীকার আল্লাহর সাথে আমাদের। নবী যা থেকে নিষেধ করেছেন তা থেকে আমরা বিরত থাকবো, ঠিক না? এখন দেখেন তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নিষেধ করেছেন, একটা নিষেধাজ্ঞার হাদিস শোনাই, ঠিক আছে? আবু দাউদ শরীফের 4015 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি হযরত আলীকে বলে, আলী লা তাকশিফ ফাকিজাকা, তুমি তোমার রান দেখাও না। তাহলে রান দেখাইতে নবী নিষেধ করেছেন। কি দেখাইতে? সবাই বলেন, এই কথাগুলো আলেম ছাড়া অন্যরা জোরে বলবেন। কি দেখাইতে নিষেধ করছে? তো কৃষকরা ক্ষেতের মধ্যে সূর্যেরও রান দেখায়, আমাদেরকেও দেখায়, ঠিক না? শীতকালে খেজুরের রস পাড়ার জন্য যে একটা মুরব্বী উঠে গাছের মধ্যে উঠে কি জানি এটা সাইজ করে, হজরতে এমন ভাবে উঠে উপরে। এক নাম্বার, তুমি তোমার রান দেখাবা না, তাহলে নবী যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা, এটা আমরা অঙ্গীকার করলাম। রান দেখানো হালাল না হারাম? দুই, ওয়ালা তানজুর ইলা ফাকিজি হাইয়িন, জীবিত ব্যক্তির রান দেখবা না। বলেন, জীবিত ব্যক্তির রান দেখা হালাল না হারাম? জোরে বলেন তো, আরো জোরে। ওয়ালা ফাকিজি মাইয়িতিন, মরা ব্যক্তির রান দেখা হারাম। যিনি গোসল করাবে উনি ছাড়া অন্যরা দেখবে না। নাটক সিনেমায় যদি জীবিত ব্যক্তির রান দেখা যায়, দেখা হালাল না হারাম? কোন খেলার মধ্যে যদি রান দেখা যায়, ওই রান দেখা হালাল না হারাম? হারাম। তাহলে হাডুডুর মধ্যে রান দেখা যায়, রান দেখা যাবে? আর কোন খেলা আসেনি? কি খেলা? ফুটবল খেলা রান দেখা যায় তো তো হারাম। তাহলে তো জায়গায় জায়গায় মিছিল দিয়ে যে দেখা হচ্ছে, তা হারাম কাজ হচ্ছে। কি বলেন? তো রসুলের সাথে অঙ্গীকার ঠিক থাকলো না। যেই দেশের মানুষ আল্লাহ আল্লাহ রসুলের সাথে অঙ্গীকার ভঙ্গ করে, ওই দেশের মধ্যে বহিরাগত শত্রু আল্লাহ চাপা দেয়। তাহলে বলেন, নবী বললেন জীবিত ব্যক্তির রান দেখা হারাম, নবীর সাথে অঙ্গীকার করলাম দেখবো না। এই অঙ্গীকার করার পরেও যারা জীবিত ব্যক্তির রান দেখবে, গুনাহ করবে, বুঝতে হবে তারা নবীরে মহব্বত করে যতই দাবি করুক, তারা প্রকৃত আশিক রাসূল না। আপনি না অঙ্গীকার করছেন দেখবেন না, তো দেখেন কেন? আপনারা কল্পনা করেন না যে কথাটা এদিকে না লাগবে, ঠিক না? তাহলে আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিষেধ করেছেন এটা করব না, আমরা অঙ্গীকারাবদ্ধ যে হুজুর যা করতে বলেছেন তা করব, হুজুর যা নিষেধ করেছে তা থেকে বিরত থাকবো। এবার বুখারীর একটা হাদিস শোনাই। হ্যাঁ, বুখারী শরীফের 2465 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইয়াকুমুল জুলুসা আলা তুরুকাত, তোমরা রাস্তাঘাটে অনর্থক কথাবার্তা বলার জন্য আজাইরা আড্ডাবাজি করার, বৈঠক করা থেকে তোমরা বেঁচে থাকবা। রাস্তাঘাটে আজাইরা বৈঠক হয়, এরকম হয় কিনা? নবীজি বললেন তোমরা এই জাতীয় বৈঠক থেকে বাঁচবা। সাহাবারা বলে, মালানা বুদ্দুন ইন্নামা হিয়া মাজালিসুনা নাতাহাদ্দাসু ফিহা ইয়া রাসূলুল্লাহ।
হুজুর, রাস্তাঘাটে আমরা ধর্মীয় আলোচনার জন্য বৈঠক করতে হয়, এই বৈঠক দিয়ে আমরা করতে পারবো না। নবীজি বললেন, হ্যাঁ, ধর্মীয় বৈঠক করা যাবে, ধর্মীয় বৈঠক ছাড়া অন্য বৈঠক করা যাবে না। নবী বলেন, ধর্মীয় বৈঠক যদি করতেই হয় তাহলে তোমরা রাস্তার হক আদায় করবা। সাহাবারা বললেন, ওমা হাক্কুত তরিকি ইয়া রাসূলুল্লাহ, রাস্তার হক আবার কি জিনিস? নবী বললেন, রাস্তার হক পাঁচটা। বলেন, রাস্তার হক এক নাম্বার গদ্দুল বাসর, নজর নিচে রাখা। নজর। আচ্ছা আসেন, বুখারীর হাদিসে পাইলাম নবী যা বলেছেন তা করো। নবী বলছে নজর নিচে রাখো। আবু দাউদের হাদিসে পাইলাম তোমরা অন্য জীবিত ব্যক্তির রানের দিকে তাকাও না। নবী বলছে বুখারীর 2465 নাম্বার হাদিসে নজর নিচে রাখো। আবু দাউদের 4015 নাম্বার হাদিসে বলছে জীবিত ব্যক্তির রান দেখো না। চা স্টলের সামনে বসলেন, কয়েকজন চা পান করতেছেন, নবীজি বলেন নজর নিচে রাখো। আবু দাউদের হাদিসে কয় জীবিত ব্যক্তির রানের দিকে তাকাও না। তাহলে বুখারীর হাদিস যদি মানেন তা নজর নিচে রাখা, আবু দাউদের হাদিসে যদি মানেন নজর উপরে না উঠানো। তো চা খাওয়ার সময় যদি সবাই এইভাবে তাকায় থাকেন, এর মানে বোঝা যাবে যতই দাবি করে কয় নামাজ রোজা না করলে কি হবে, ভিতরে নবীর প্রেম আছে, পাক্কা শয়তান। নামাজ রোজা না পড়লে কি হবে, নবীর নাকি প্রেম আছে ভিতরে। অনেকে দাবি করে আর কি, কয় নামাজ রোজা না পড়লে কি হবে, নবীর আসে কেন? আবার অনেকে বিভিন্ন মাধ্যমে কয় কয় এইগুলা করলে নবীর কাছে থাকা যাবে, অথচ হাদিসে বলে অন্যটা। এক সাহাবী নাম রবিয়া ইবনে কাব আল আসলামী, তিনি বলেন কুনতু আবিতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির বাসায় এক রাত্রে ছিলাম। মুসলিমে আছে, আবু দাউদ আছে, মুসলিমের 489 নম্বর হাদিস। রাতের বেলা নবীজিরে আমি ওযুর পানি আগায়া দিলাম। নবীজি আমারে বললেন, সাল, এই আমার কাছে কিছু চাও তুমি? আমি আপনি হইলে আল্লাহ জানে কি চাইতাম। ওই সাহাবী বুদ্ধি করে কয়, ইন্নী আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, হুজুর আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই। নবীজি বললেন, গায়রা যালিকা, এছাড়া কি আর কিছু চাও না? কয় না, আর কিচ্ছু চাই না, এই চাই। কি বুদ্ধি সাহাবী। এই কথা বলার পর নবীজি বললেন, একটা আমল করবা বেশি বেশি, তাহলে জান্নাতে আমার কাছাকাছি থাকতে পারবা। তাহলে বলেন তো, নবীর কাছাকাছি জান্নাতে থাকার আমল নবীজি শিখিয়ে দিছে কিনা? নবীজি বললেন, আইন্নি আলা নাফসিকা বিকাসরাতি সুজুদ, বেশি বেশি সিজদা করবা, মানে বেশি নামাজ পড়বা, জান্নাতে আমার তত কাছে থাকতে পারবা। তাহলে দুই কথার কি হলো? নামাজ রোজা না করলেও কি প্রেম আছে? অথচ রাসূল বলতেছে আমার পাশে থাকতে হলে নামাজ পড়তে হবে।
আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে বুখারীর 2465 নাম্বার হাদিসে রাসূল বললেন রাস্তার পাঁচ হক নজর নিচে রাখা। আবু দাউদের 4015 নাম্বার হাদিসে বললেন নজর উপরে উঠানো যাবে না, উপরে উঠাইলে জীবিত ব্যক্তির রান দেখা যাচ্ছে। নজর নিচে যদি রাখি তাহলে নবীর হুকুম পালন হয়। তাহলে বুখারী আর আবু দাউদের দুই হাদিস মিলাইলে নবীর আদেশ মানা হয়, নবীর নিষেধাজ্ঞা থেকেও বেঁচে থাকা যায়, তাহলে নবীর সাথে অঙ্গীকার রক্ষা হয়। যদি নবীর সাথে অঙ্গীকার চা দোকানের সামনে বৈশা রক্ষা না হয়, তাহলে বুঝতে হবে এই আমি আপনি এই দেশে গজব আসার কারণ একটা কাজ করতেছে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এই গেল 4 নাম্বার। ও রাস্তার হক পাঁচটা বলে ফেলি, মনে রাখেন। 1 নাম্বার নজর নিচে রাখা, 2 নাম্বার ওয়াকাফুল আযা, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরায়া দেওয়া, 3 নাম্বার ওয়ারাদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া, 4 নাম্বার ওয়া আমরুন বিল মারুফ, নেক কাজের আদেশ করা, 5 নাম্বার ওয়ানাহয়ুন আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করা। এই পাঁচটা হলো রাস্তার হক। এর মধ্যে দ্বিতীয়টা কাফুল আযা, কষ্টদায়ক বস্তু সরায়া দেওয়া। আমার দিকে তাকান তো সবাই, কষ্টদায়ক বস্তু আমরা যদি 10 জন এইভাবে তাকায় থাকি উপরের দিকে, তো কষ্টদায়ক বস্তু এইভাবে পাওয়া যাবে না নিচের দিকে তাকাইলে পাওয়া যাবে? নিচের দিকে। আল্লাহ আমাদেরকে কষ্টদায়ক বস্তু সরানোর তৌফিক দান করেন। তাহলে 4 নাম্বার পরীক্ষা, আল্লাহ আল্লাহ রসুলের সাথে যে অঙ্গীকার, এটা রক্ষা না হইলে বহিরাগত দুশ্মন আমাদের উপর চেপে বসবে। 5, ওয়ালাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ, যেই দেশের শাসক আল্লাহর কোরআন অনুযায়ী ফয়সালা করে না, কি অনুযায়ী ফয়সালা করে না? কোরআন। ওয়ায়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছে এটা স্বতঃস্ফূর্তভাবে মেনে নেয় না। যে দেশের শাসক আল্লাহর কোরআন অনুযায়ী ফয়সালা করে না, আল্লাহর নাজিলকৃত বিধান যদি স্বতঃস্ফূর্তভাবে মেনে না নেয়, ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম, ওই দেশের মানুষে মানুষে আল্লাহ যুদ্ধ লাগায়া দেয়, ঝগড়া লাগায়া দেয়। ওই দেশের মানুষে মানুষে আল্লাহ ঝগড়া লাগায়া দেয়, যুদ্ধ বাঁধায়া দেয়। আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় অপরাধ থেকে যেন পুরা দেশের সব মানুষগুলা বাঁচতে পারে আল্লাহ তৌফিক দান করুন।